আপনি কি খাঁটি মহিষের দই খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যারা দই প্রেমী আছেন, একেবারে খাঁটি দই খুঁজছেন, তাদের জন্য পারফেক্ট দই আমরা আসলে খুঁজ পেয়েছি এই চুনতির মধ্যে। দই আমরা কিভাবে বুঝবো এই মহিষের দইগুলো খাঁটি? তো আমি আসছি এই খাঁটি দই চেনার জন্য, খাঁটি দই আপনাদেরকে চেনানোর জন্য। আপনার নাম?
দেলোয়ার হোসেন সাইদি।
দেলোয়ার হোসেন সাইদি। ইনি অবশ্য ওয়াজ করেন না, ইনি মূলত দই বিক্রি করেন এবং পাশাপাশি উনি ব্যবসা করেন। তো চমৎকার, আমরা আজকে যে দইগুলো, আচ্ছা আমরা এই যে দইগুলো দেখতে পাচ্ছি, এগুলো অনেকে বলে যে আসল দই নকল দই, আমরা কিভাবে চিনবো মূলত এই যে আসল নকল?
একদম আসলে এটা
এটা আসল, এটা আসল যে কেমন আমরা বুঝবো?
আপনি দেখেন, এরকম করলে বুঝতে পারবেন যে এটা কি মহিষের দই কিনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা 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 আমি মূলত যেটি বুঝতে পারছি এটা হচ্ছে কাত করলে এটা মূলত পড়ে যাবে না আর কি।
দেখেন এরকম করে দেখাতে পারবেন, সমস্যা নাই। এগুলো একদম খাঁটি মহিষের দই, না না পড়ে যাবেন ইনশাল্লাহ।
এটা দর্শক একটু ক্লোজ করে দেখাবেন, এই দইগুলো মূলত পারফেক্ট একেবারে মহিষের দই। এই দইগুলো আপনি কোত্থেকে নিয়ে আসেন?
মহেশখালী ইলিশিয়া থেকে, ইলিশিয়া লাল ব্রিজের লাল ব্রিজের পাশে যে বাজারটা আছে না, ওখান থেকে আমি এটা সংগ্রহ করি।
ইলিশিয়া থেকে। আচ্ছা, দইটা রাখি, আপনি এটা ডেকে দেন। যদি আমরা দইগুলো নিতে চাই, এখানে এসে নিতে হবে নাকি ফোন দিলে আপনি পাঠিয়ে দিবেন, অথবা কিভাবে আপনার সেবাটা আমরা পাবো যারা দূরে রয়েছেন?
দূরে রয়েছেন লোহাগাড়ার মধ্যে যদি বেশি অর্ডার হয়, দশটা যদি অর্ডার হয় তাহলে আমি ওটা আমি দিয়ে আসবো নিজে গিয়ে।
ডেলি আপনার কিরকম বিক্রি হয়?
কমসে কম ধরেন তিরিশটা, ধরেন তিরিশটা আমার দৈনিক সেল হয় তিরিশটা।
দৈনিক তিরিশটা সেল হয়।
ইনশাল্লাহ
বিয়ে প্রোগ্রামের মধ্যে যদি আপনারা অনেকেই নিতে চান বিয়ে প্রোগ্রামের জন্য, ওই সময় যদি আপনাকে ফোন করা হয় বিয়ে প্রোগ্রামের জন্য, আপনি দই কি যারা ফোন করে তাদেরকে দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো।
কেমন দিতে পারবেন, কিরকম কোয়ান্টিটি, মানে কত পিস যদি অর্ডার করা হয়, আমার দুশো পিস লাগবে, একশো পিস লাগবে, এরকম
আমাকে অসুবিধা নাই, দুইশো পিস একশো পিস আমার কোনো সমস্যা নাই। একদিন আগে যা আমাকে অর্ডার দিতে হবে, একদিন আগে যদি বলেন আমি তাহলে নিয়ে আসবো, এটা সমস্যা নেই, সংগ্রহ করে রাখবো, অসুবিধা নেই।
জন্য ঠিকানাটা একটু জানিয়ে দেন।
আমার ঠিকানা হচ্ছে মূলত আমার নাম দেলোয়ার হোসেন সাইদি, আমি মনসুর বাজারের একজন ব্যবসায়ী। আমার দোকানের নাম সোনতি স্টোর, মনসুর বাজার, লোহাগাড়া, চট্টগ্রাম।
চুনতি স্টোর, মুন্সেফ বাজার, দেলোয়ার হোসেন সাইদির দোকান বললে চিনিয়ে দিবে সবাইকে।
লোহাগাড়া। জি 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 জি
লোহাগাড়ার যে কোনো প্রান্তে, লোহাগাড়া সাতকানিয়ার যে কোনো প্রান্তে আপনি আপনার দইগুলো পৌঁছিয়ে দিবেন।
জি ইনশাআল্লাহ।
এই প্রিয় দর্শক, লোহাগাড়া সাতকানিয়া থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, লোহাগাড়া সাতকানিয়ার ভিতরে অন্তত দই পরিবহনের জন্য একটা বিষয় রয়েছে, তো সেই জন্য আপনারা যারা দূরে থেকে অর্ডার করবেন তারা তারা দুই দিন আগে অন্তত ওনাকে ফোন করে, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বার দেখে দেলোয়ার হোসেন সাইদি ভাইকে ফোন দিলে আপনারা অবশ্যই একশো পিস দুশো পিস এই দইগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, এই দইগুলো একদম খাঁটি। আমি যারা সংগ্রহ করে তাদের কাছে আমি গিয়েছি, তাদের কাছ থেকে আমি এই দইয়ের যে কালেকশনগুলো করে আমি মূলত দেখেছি, কাছ থেকে দেখেছি, সেই হিসেবে আমি বলতে পারি এই দইগুলো একদম খাঁটি দই, খাঁটি মহিষের দই। আপনারা অনেকে শুনেছেন ইলিশিয়ার খাঁটি মহিষের দই একমাত্র পাবেন এই চুনতির মধ্যে ভাই দেলোয়ার হোসেন সাইদি ভাইয়ের দোকানে, চুনতি মুন্সেফ বাজার। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।